সম্মানিত অতিথি, সাবর সামনে কথা খোয়া আমরা বেয়াদবি। আমি থোড়া হইতাম স্যার ও কারণে সাবর পরিচয়টা। আমরা ইসাবর বাবার দাদা যে আসলাম মোহাম্মদ মোহাম্মদ মদনী, মোহাম্মদ মদনী তাই মদিনা শরীফর চিফ জাস্টিস আসলা, মানে বিচারক। মদিনা শরীফর ওয়াহাবি আন্দোলন ও সময় তাই বিচারক থাকতে শুরু হয়েছে। ওয়াহাবি আন্দোলনের বিপক্ষে তাই ফাঁসির রায় দিছিলা, তাই আসলা সুন্নি। এরপরে তানরে হত্যা করার লাগে তারা ষড়যন্ত্র করল। ওই সময় তাই খাবে দেখলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা তুমি মদিনা তো বার হয়ে যাও। একদিন দেখলা, দুই দিন, তিন দিন দেখার পরে তাই মদিনা শরীফ তনে বার হয়ে গেলা। তাই যাদের রওনা দিলা, রাস্তা যা সাগরে ডুবিয়া সব মারা গেলা। তার একটা মাছ জাতীয় জিনিসে সাগর তনে লইয়া রওনা দিছে, তাই মাছের উপরে করাচি তাইয়া তাই দে অন্য এক সাইটে আজিজ হইয়া তান দে মাছের উপরে মানুষ মানুষে দেখতা হাজার হাজার মানুষ দোলা হয়ে গেছে। ইখান কিন্তু একজনের সাক্ষী নাই, হাজার হাজার মানুষের সাক্ষী। মানুষে মনে হচ্ছে কোনো দেহ বা অন্য কিছু ডরাইয়া মানুষ আইয়া জমা হয়েছে। জমা হওয়ার পরে তাইন লামিয়া মাথার ফাগলি মুবারক বিছাইয়া দুই রাখাত আল্লাহ শুক্রিয়া তার নামাজ পড়লা, পড়িয়া তাইন কইলা আমি মানুষ, তুমি তান ডরাইও না। ও খরাচি তাইলা। এরপরে পরবর্তী দিনের খেদমত করলা খরাচিত। এরপরে আমরা চিটাগাং গাইছিলা বর্জিজি ঢাকা ও জায়গাত। এরপরে মানে আমরা সরিয়ারও নয়, এই ন টান টানার জাগা জমিনও এখন আছে। এরপরে গেলা করিমগঞ্জ। করিমগঞ্জ যাওয়া গিয়ালে দিনের খেদমত করলা এবং তাই ইন্তেকাল করলা। তান বংশধর আওলাদে রসুল। আমরা সৈয়দ সাহেবের আনার অর্থ হইল আমরা ইগু ই মহফিল হইল দোয়ার মহফিল, বর্ণি সাবর ইসালে সোহাব মহফিল, দোয়ার মহফিল, জিয়ারতের মহফিল। বছরে আপনারা জিয়ারত করুন, দোয়া পাইতা। আমি এক নাখান্দা সৈয়দ সাহেবের বেয়াদবি করছে, কষ্ট দিলাইছে, আইজ তাই ভারত তো নিয়ে আইছে, তান খুবই অতীব জরুরি তাইন যাইতা গিয়া। ও সৈয়দ সাহেব আমরা লাগে দোয়া করবা, আমরা দোয়া চাইয়ার। আমি গত সাত তারিখ গত মাসত আমি জিয়ারত আসলাম, সৈয়দ সাহেবের বাড়িতে আসলাম, বদরপুরও গেছিলাম, সব জিয়ারত করিয়া আদম কাকি সব জিয়ারত করিয়া আইছি। বিশেষ করে আমরার যে মুর্শিদ আল্লামা সাহেব কিবলা উজানডির সৈয়দ সাহেবের বাড়িতে আগেকার মানুষ আইলে রাস্তা আছিল আটিয়া হওয়ার, তখন সাহেব কিবলা ফালকি ফাটাইতা জকিগঞ্জ বড়ারও টান টানে ফালকি দিয়া সাবর বাড়ি টানা লাগে। আমরার মুর্শিদে ই উজানডির সৈয়দ সাহেবের বাড়ির মানুষের লগে আচরণ ওভাবে করতা, আমরাও যদি আচরণ, আমরা যেহেতু মুর্শিদর মুরিদ, আমরা আমরা সৈয়দ সাহেবের সম্মান দেখাইতাম, আমরা দোয়া লড়িতাম। আসসালামু আলাইকুম।